মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। Payel Palit ভ্লগসে তোমাদের সবাইকে স্বাগতম। তা আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বাবা কাজে চলে গেছে, তো চা করেছিল মা, তো অল্পই চা ছিল, তো ওই একটু একটু করে খেলাম সবাই মিলে। তো এখন বসেছিলাম, তো যাচ্ছিলাম ঘরে কাজ করতে। তো এ ঘরটা মানে কি ভাইয়ের ঘর আর সিঁড়িটা ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধু ডাইনিং ঘর মানে মাদের ঘর আর কিচেনটা বাকি আছে আমার, তারপর মুছবো। তো এখন দিশা কাজ করছে, আমি বললাম তুমি যাও কাজ করো, একটু আমি মায়ের সাথে গল্প করে আসি। তো মা এখন রান্না করছে, আর দাদা তো সাত সকাল উঠেই ফোন নিয়ে বসে গেছে। ও হনুমান চালিসা।
হ্যাঁ, ফোন কাটছি না।
ও মা ফোন ঘাটছিল না দাদা? ওটা ফোন ঘাটেই বলে, ওটা ফোন ঘাটেই বলে।
ফোন কাটছি
হ্যাঁ আমি ফোন ঘাটছিলাম, আমি ব্লগ আপলোড করছিলাম।
না,
হ্যাঁ আমি ঘাটছিলাম, আমি ভিডিও বানাচ্ছিলাম, আবার আমার উপর মিথ্যে মিথ্যে দোষ দিচ্ছে। মা কি রান্না করছো?
হ্যাঁ, আজকে করছি মানে কি করা হয়ে গেছে রান্না,
প্রায়।
রান্না হয়ে গেছে। তোর বাবা তো রান্না খাবার নিয়ে চলে গেছে 7টার সময়। আজকে রান্না করলাম আলু দিয়ে ডিম আলুর ঝোল, ভাত, বেগুন ভাজা, লাল শাক ভাজা, উচ্ছে ভাজা।
ও তো বন্ধুরা আজকে না মানে কি রাত্রির দিয়েই বৃষ্টি হচ্ছিল, ভোর 5:30 পর্যন্ত হয়েছে, পুরো রাস্তা ভিজে। বলো মা,
রাস্তা ভিজে, রাস্তা প্যাচ প্যাচ।
আর ভাল লাগে না।
আমার ঘেন্না, বৃষ্টি হলে আমার বাইরে বেরোতে ইচ্ছা করে না।
আমাকেও তাই। আমাদের তাহলে স্কুলেও জল পড়ে থাকবে, ওই মাঠে ভর্তি থাকবে জল। আমাদের তো স্কুলে জল ভরেই যায়, চাই একটুখানি বৃষ্টি হোক চাই একটু বেশি। ও
আমার সব হয়ে গেছে, এখন আমার ঘুম পাচ্ছে।
তোমার তো হয়ে গেছে, এখন আমার সব পড়ে।
কত বাসন আছে হিসা মাজবে।
এতগুলো বাসন, আমি গিয়ে দিশাকে বলে আসি তোমার গিফট ওখানে রাখা আছে। আর এই দেখো এখানটাও নোংরা করে রাখা। এ তোদের বলছি না ওখানে গিয়ে বস, বিছানাটা গোছানো হবে, তাই এ ঘরে বসে তোরা।
বল।
হ্যাঁ, আমি দোলকে অনেকক্ষণ আগে বলেছি, দোল ওঠে না, আমি এক্ষুনি বললাম।
কখন বলেছে?
এ ভাই, এ প্রচুর
বলেছে, বলে এই ঘর থেকে বেরো।
কথা কথা মিথ্যা কথা বলে।
আমার তো ব্ল্যাঙ্কেটটা ঘুরিয়ে
বাবা দিশা, তোমার রান্নাঘরে গিফট রাখা, তোমার খেলনাবাটি রাখা।
আমি ওইখানে নিয়ে যাবো, ওখানে গুছাবো, ওখানে ঢুকিয়ে দেবো। এখানে অসুবিধা হচ্ছে আমার। দেখো আমি এটাকে এরম ভাবে নেবো, এটাকে এরম ভাবে নেবো,
হুম, যাও দাদাকে বলবে খেলনাবাটি খেলবি।
এটাকে এরম ভাবে নেবো।
দিশা মহা পাগল হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এ ঘরেও এসে থাই মারপিট দুজনে। ওই বন্ধুরা, এখন মা সব জামা প্যান্ট গোছালো, রান্না তো মায়ের হয়েই গেছে, আর ঘরে আমাদের কাজও হয়ে গেছিলো। তো ওই বসে ফোন ঘাঁটছিলাম, আর মা চুলে তেল দিল, আর আমিও যাব চান করতে, কারণ রোদ্দুর উঠে গেছে। আর এখানে 11টা বাজছে, 11টা 13, এ তখন 10টা বাজছিল।
11টা 13 বাজে।
যাবে তো 11:30টায়।
কোনো কাজ হয়নি, 11:30 না আগেই চলে যাবো, হেঁটে যাবো না, হেঁটে আসতে হবে।
কোনো কাজ হয়নি, এতগুলো কাজ হয়ে গেছে, মায়ের মনে হচ্ছে কোনো কাজ হয়নি।
আমার কাচাকুচি বাকি ছিল।
তুমি তোমার কাচাকুচি করো, আমি কালকে কেচে নিয়েছি, আর আমি কিছু করবো না, আমি শুধু চান করবো আর বসে থাকবো, টিভি দেখবো, কারণ তুমি আমার ফোনটা নিয়ে যাবে। আর ও ঘরে দিশা বসে অতগুলো জামা প্যান্ট গোছাচ্ছে, আর এদিকে ঝগড়াও করছে। বাবা বাহ, কি জীবন,
বাহ, হ্যাঁ, তুই দেখে নিজে ফোন যাচ্ছিস, আমরা সবাই ফোন যাচ্ছি।
অসাম অসাম। আমি বলেছি, আমি তোকে বললাম বাকি জীবন, তার মানে ওরই জীবন একমাত্র ভালো আছে, আমি ওর নামও নিইনি।
ও, আমার দিকে তাকিয়ে তাকিয়ে বল,
দেখো,
আমার দিকে তাকিয়ে তাকিয়ে বলছিলিস, আমি দেখেছি।
হ্যাঁ তোর দিকে তাকালে তার মানে চোখটা তোর দিকেই সবসময় মনে হয় থাকে। তুই অনেক বড় তো প্রধানমন্ত্রী, তোর দিকে চোখটা আর সরবে না, তোর তো মিলিয়ন ফ্যান্স আছে তোর।
লাখ লাখ সাবস্ক্রাইবার ভাই,
আর কিছু? আর এদিকে
ব্যাপার স্যাপার আলাদা ভাই। গরিব মানুষদের সাথে কথা বলবে নাকি?
কি হলো দিশা?
দিদাতে এখন বলছে
দিশা এখন ব্ল্যাক মাম্বাকে দেখছে নাকি সাপটা?
ব্ল্যাক মাম্বা
আর দুজন আছে, দুজন।
হ্যাঁ, দীপ বলছে না এটা ব্ল্যাক মাম্বা, জল ঢালা সাপকে।
ঘুরে আসছি জানিস কি
আজকে বলে ব্ল্যাক মামা।
হ্যাঁ, জল ঢালা সাপকে বলছে ব্ল্যাক মাম্বা।
এ তাকে কখন বলেছিল মনে নেই আমার এখনো মনে আছে।
একদিন সাপ ঘুমিয়েছিল না এখানে একটা সাপ, সেই সাপটাকেই।
হুম হুম, যা হেরে যাও না।
আমিও যাবো চান টান করবো, দাদা পুজো দেবে আজকে। দাদা চান করবে তো আজকে, দাদার কাজ আছে, বিশেষ কাজ। যাই মায়ের কাছেই। মা
হ্যাঁ,
কি করছো? কি করছো?
চুল ফেললাম, চুল প্রচুর উঠছে, চুল দেখ,
এ মা, তোমার চুলটার অবস্থা কি হয়ে গেছে? সেম আমার চুল বন্ধুরা, আমার চুলও দেখে নয়, এইটুকু মনে হচ্ছে গরুর ল্যাজ যেমন থাকে।
গরুর লেজও আমাদের চুল দিয়ে সুন্দর,
হ্যাঁ এটা ঠিক বলেছো, আমাদের চুল তো গরুর ল্যাজের চেয়েও অধম।
ঝাঁটা কাঠের মতন
ঠিক বলেছো, আমার চুল মাঝখানে ঝেঁটার কাঠির মতনই হয়ে গেছে, কি করব?
এই কাজে যাই, কাজ দিয়ে আসবো, তখন চান করবো, কাপড় জামা বার করলাম, কাচবো, কাচলাম না কেন বৃষ্টির ইয়ে রোদ্দুর সেরকম।
বন্ধুরা, মা কাজ দিয়ে আসার পর চান করতে গেছিলো, তো এই দেখো আমাদের খেতে দিচ্ছে। আর একটু দেরি হয়ে গেল, কারণ বসে টিভি দেখছিলাম, একটা বই দিচ্ছিল তার জন্য।
দেরি হয়ে গেল, 2টো বেজে গেছে,
2:08 হচ্ছে।
2টো 8।
দাদাই গিয়ে রিলসটা করে চলে আসবো। এটা রিলস পাঠিয়েছি না? হ্যাঁ হ্যাঁ পাঠিয়েছি পাঠিয়েছি।
তোর বাবা ফোন করলো কেন জানি না, রোজ তো করে খাওয়ার সময় 12:30টার সময়। আমি জলও আনতে গেছি, ফোন নিয়ে গেছি, জানি কেউ ফোন করবে, ফোনও করলো না।
জল আনতে?
নিচে ঘর মুছার জন্য।
ও বাবা, দেখেছো মায়ের কত চিন্তা বাবার জন্য। তুমি করো এরকম চিন্তা দাদার জন্য?
বাবা ও আমার চেয়ে বেশি করে।
বাবা, দাদা ঘাড়ে কত ময়লা জমে দেখো।
ঠিক আছে, তুই চান করেছিস আজকে?
হ্যাঁ তোর মা
দেখ এখন চুল ভিজে আছে, ক্যামেরার মধ্যে ভালো করে।
আমারও আছে, দেখ দেখ।
ও পায়খানা বাথরুম ঢুকেছে,
এ মা,
এমনি আমি চান করতে যেতাম,
তাই খালি ইনসাল্ট করে সবার।
ইনসাল না, দেখো ঘাটটা নিচু করতে বলো, কালো হয়ে গেছে।
তোর কানটা নিচু কর তো, কানের নিচে ময়লা।
হ্যাঁ আমি তো কান লক রাখি, তার জন্য আমার কানে ঘা হয়ে গেছে।
লবড়াই না ডলি লবড়াই।
হ্যাঁ হ্যাঁ, আমার কান দিয়ে চামড়া উঠছে সাইডে, কি যেন বলে না, কানের চামড়া উঠলে, হ্যাঁ সেটা হয়েছে আমার
কাঞ্চাটা
ওইটা থেকে বেশি চুল ভিজে ভিজে ভিজে
কানে,
ঘা হয়ে যায়,
হ্যাঁ।
আমার হয়েছে কানের কাছে।
কান কেটে যায়।
এই কানে হয়নি, এই কানটা ঠিক আছে, এই কানটায় হয়েছে। একটুখানি ধরলেই লাল হয়ে যায় চামড়াটা। আর স্যার পড়াতে আসবে, স্যার। কি হলো, থালা তুলে দিচ্ছিস?
একটা পিঁমড়ে আছে।
স্যারের পড়া আসবে 1 ঘন্টা, পড়ে চলে যাবে।
কি করবে স্যার না পেলে? বন্ধুরা দেখতেই পাচ্ছ দাদা এখন গাছগুলোর ছবি তুলছে। এতদিন যখন গাছে ফুল হচ্ছিলো তখন ছবি তোলার কথা ওর মনে পড়েনি, আর এখন ওর ছবি তোলার কথা মনে পড়েছে। আর আমি এসেছিলাম রিলস করতে, রিলস করা হয়ে গেছে। তো রিলস করার জন্য আমি 1 ঘন্টা আগেই রেডি হয়ে গেছিলাম, বাট এত রোদ্দুর ছিল ছাদে, তার জন্য পিকচারটা ভালো আসলো না, তাই জন্য আমি চলে গেছিলাম নিচে। আর ওখানে দিশা ঘুরছে একা, আর এদিকে ভাই কি জানি কী করছে। বাবা দাদা চলে যাচ্ছিলো, আবার দেখতে এলো কে কি করছে। আর ওই দেখে না দাদা শাহরুখ খানের মতন একটা পোজ দিয়ে এলো।
দাদা কি আমি কুকড়া সব দিতে হবে।
আমিও নেমে যাই একটু।
গিয়ে মাকে তুলতে হবে, মা মনে হয় ঘুমিয়ে পড়েছে, বুঝতে বাবা। 16 4টে বেজে গেছে। আর ওই দেখো বন্ধুরা, যেমন আমি ভেবেছিলাম মা ঘুমিয়ে পড়েছে। মা, মা, ও মা, মা। বন্ধুরা মা ঘুমিয়ে, তো আমি ও ঘরে চলে যাচ্ছি জামা প্যান্ট চেঞ্জ করতে। আর স্যার আসবে, তো এ ঘরটা গোছানো আছে, মানে শুধু বিছানাটা গোছাতে হবে।
এ 5টার সময় উঠে যাবি, ওখান দিয়ে গেট আউট হয়ে যাবি এখান দিয়ে।
তুই জ্ঞান না দিয়ে তুই নিজে উঠে যাস, তখন লোককে জ্ঞান দিবি।
আমি আমাকে একটু পরেই।
বন্ধুরা এখন মা রান্না করছে। আর আজকে বিকেলে সান আর মাসি এসেছে, কাজল মাসি। তো মা কি রান্না করছে আজকে?
জানি না, এখনো রুটি করে নি,
ও
দেখি কি করা যায়।
মাথা চুলকাচ্ছে। ও
রুটিটা করে নিচ্ছি, তবে আবার আসলে খিদে পেয়ে যায় তো, তো দুটো রুটি করে রাখলে তরকারিটা এসে আছে, তরকারি রুটি দুটো খেতে পারবে কি।
হুম হুম হুম।
বোধহয় মাসি মাংস আনতে গেছে,
ও
অনেকক্ষণ গেছে। আমার ঘাড়ে ফাড়ে এত যন্ত্রণা হচ্ছে না, মনে হচ্ছে এটা বেড়েছে।
বা তো আসার টাইম হয়ে গেছে।
আহ, এটা যন্ত্রণা করছে এখানটা,
হুম। আর গলা বসে গেছে আর কাশি হচ্ছে প্রচণ্ড,
কি করে
ওই ঠান্ডার জন্য আর কিসের জন্য। ঘুম পাচ্ছে সকালে উঠে।
যা ঘুমিয়ে পড়
এখন এতগুলো কাজে যাওয়া, তুই জাগে ঘুমিয়ে পড়। এ চা আছে, আমি চা খাইনি বিকেলে,
ভাই, তো খাবি না।
গরম করবো একটু, বাবা আসুক, আমি বাবা ভাই খেয়ে নেবো। হুম। আর বলো,
আর বাবা এসে গেছে, গেট খুলে আয় রে।
বাবা এসেছে। বাবা একসাথে 3টে 4টে রুটি তুমি এ করো, বাহ কি ভালো তো। এখন আমার অতগুলো কাজ পড়ে, সেগুলো করবো। এখন ঘর ঝাড়বো বন্ধুরা, বিছনা গোছাবো, কারণ বিকেলে ঘর ঝাড়িনি, শুধু স্যার আসবে বলে ও ঘরটাই ঝেঁচলাম, ভাইয়ের ঘরটা, তারপর আর কোনোটা ঝাড়িনি। আর এই দেখে নাও মা একসাথে কতগুলো রুটি এ করছে। বাবা কঘা রুটি দিয়েছে ওর মধ্যে মোট?
5টা
বাবা 5টা হয়ে যাবে।
আগুনে সেলবো তো।
ও এ দেখবে কিন্তু আগুনে ওটা দিয়ে সেকলে বর্ডার পড়ে যায় কালো কালো রুটির ওপর, মানে রুটির এটা
ভালো করে না,
সানের বাবা ডিপস এনেছে এখন, চিপস।
ও ওই তো বা চলে এসেছে। আর এই তো বন্ধুরা বাবা সানের জন্য এনেছে চিপস আর ক্যাডবেরি, যেহেতু সান কতদিন পরে। বন্ধুরা মা এখনো রান্না করছে আর দিশা রান্নাঘরে সানের জল বসাচ্ছে। আর এই তো মাসি,
আলু টালু কেটে রাখতে হবে গো, কড়াইশুটি ছাড়িয়ে সকালবেলা উঠতে হবে, লুচি আলু দম খেয়ে যাবে।
মা বাহ এরা মশলা বেটে রেখেছে, রান্না হয়নি এখন অবধি।
তারপরে আমি বেলায় রান্না করবো। বেলায় কি আমি রান্না করবো, ওই দীপককে পাঠাবো 7টার সময় বাজার, তখন।
এখন আমাদের ঘরে 7টার সময় রান্না হয়ে যায় পুরো কমপ্লিট, জানো?
কেন ভালো লাগে না 7টার সময় রান্না হয়ে যায় বলে?
ভালো লাগে, তার জন্য সময়ও থাকে, কোনো কাজও করে থাকে না।
আমি কালকে হাই হাই, আমি ভালো কালকে কাপড় কাচবো, কালকে তো আমাকে 10টা বাজতে 10 মিনিটে বেরোতে হবে, ওই 10টা 10-এ দাঁড়াতে হবে ওইখানটা অটোতে দেখা করার জন্য।
ও আর মাসি আজকে রান্না করছে মায়ের সাথে।
দেখ না, আসলে আমার তোর মা ঢুকে দিল রান্নাঘরে।
বাবা
না
বাবা মাসি তুমি কালো হয়ে গেছে গো ওখানে গিয়ে, দেখো এগুলো পুরো কালো হয়ে গেছে মাসি।
কি কালো হয়ে গেছে
হ্যাঁ সেটাই তো বলছি, ওখানে গেলে কালো হয়ে গেছে, সত্যি বলছি তো। আর পিঠের রং টং সব পুড়ে গেছে।
আরে রোদ্দুরে বসলাম, ওইখানে এত ঠান্ডা তোকে কি বলবো। আর কদিন ধরে বৃষ্টি,
বৃষ্টি তো আমাদের এখানে।
আমাদের এখানেও হচ্ছে।
আর ওইখানে আগুন জ্বালিয়ে জ্বালিয়ে সবাই বসে তো, ওই আগুনের কাছে বসতাম বলে পুরো হাত পা মনে হয় পুড়ে যাচ্ছে।
হুম হুম।
সামনে দেখছিস না এগুলো ফেটে গেছে।
সাইডে সানের আর আমার মুখের মানে স্কিনটা একদম বাজে, কোনো অন্য ক্রিম লাগালেই বনও বেরিয়ে যায়, আর সানের র্যাশ।
ওইখানে সবসময় দিদা দাদু এ করতো তো, আগুন ফাগুন জ্বালাতো তো, ওইখানেই বসে থাকতাম।
ও
ওই জন্য এগুলো পুরো পুড়ে পুড়ে যেত।
দুধটা ফ্রিজে রেখে
এই মায়ের ফোন চার্জে বসাবো, তার জন্য তোর ফোনটা খুলেছি, ঠিক আছে দাদা? এই তখন চার্জে বসেছিল বিকালে, চার্জে বিকালে চার্জে বসেছিলিস, মেসো এই মাসি আর মেসো এলো বলে খুলে রেখে দিলি, তারপর ফোনটা ঘাটলি আবার বসালি।
তখন তোমার ফোন চার্জ হচ্ছিল, আমি রেখেছিলাম এসে।
হুম দোলু পড়তে পড়তে বলছে আমার ফোনটা গিয়ে চার্জে বসিয়ে আয়, জলের বাহানা করে, জানো?
হ্যাঁ
হ্যাঁ ওকে বলছে আমার ফোনটা চার্জে বসিয়ে আয়।
ওটা কার আছে রে এটা?
কি ক্যাডবেরি?
হ্যাঁ
ওটা একটা আমার ভাইয়ের একটা আছে হাফ হাফ, আর দিশার দাদার হাফ হাফ।
ওহো, এই তো মাংস এনেছিস না?
পরে খাবো, এখন খাবো না।
হায় হায়, আমাকে একটা দুটো প্লাস্টিক রাখতে হবে সকালে।
আর ওই চিপসটা তোমার আছে।
কি এর মধ্যে কাগজ ফাগজ ঠুসে দিয়েছে দিশা, ওখানে বিস্কুটটা রাখতে দিশা এখানে ঠুসে ঠুসে দিয়েছে।
বিস্কুট? ও, চা করবে নাকি এত বেলায়?
না, চারটা না, এটা সকালে দুধ।
ও, তাই বলো, আমি বললাম চা করবে।
7টা থেকে কাকে আনতে পাঠাবো?
তো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার যাচ্ছি ঘুমাতে। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকে জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি এই ব্লগটা ভালো লাগে দেখতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।